আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমাদের গন্তব্য নতুন একটি জায়গা। আজ আমরা আপনাদের নিয়ে যাব Abudhabi র এক অসাধারণ জায়গা আল ওয়াথবা লেক। প্রকৃতির মাঝে সেরেনিটি খুঁজে পাওয়ার জন্য এটি একটি অসাধারণ স্থান। চলুন আমাদের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। এই লেকে যাওয়ার রাস্তাটি সত্যিই অ্যাডভেঞ্চারময়। চারপাশে মরুভূমির শূন্যতা আর রাস্তার বাঁকগুলো যেন প্রতিটা মুহূর্তে নতুন উত্তেজনা নিয়ে আসছে। পুরো যাত্রাটা যেন প্রকৃতির সাথে একটা রোমাঞ্চকর সংযোগ তৈরি করছে। মরুভূমির মাঝে যেতে যেতে চারপাশের এই অপার শূন্যতা আর অসীম প্রান্তরের সৌন্দর্য সত্যিই মুগ্ধ করে। পথের ধারে ছোট ছোট বালিয়াড়ি, মাঝে মাঝে উটের দল বা বেদুইন তাঁবু দেখলে সত্যিই অন্যরকম একটা অনুভূতি হয়। প্রকৃতির এই নীরবতা যেন নিজের সাথে সময় কাটানোর এক সেরা সুযোগ। মরুভূমির মাঝে এমন সারি সারি গাছ দেখে অবাক হতে হয়। এই গাছগুলি যেন প্রাকৃতিক সৌন্দর্যের সাথে সাথে মরুভূমির জীবনযাত্রার প্রতীক। কঠিন পরিবেশেও টিকে থাকা এইসব গাছ আমাদের সহনশীলতা আর দৃঢ়তার শিক্ষা দেয়। এগুলি কেবল মরুভূমিকে সবুজই করছে না, বরং পরিবেশের ভারসাম্য রক্ষাতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। চারিদিকে ধু ধু বালি আর তার মাঝখানে দাঁড়িয়ে থাকা এই বিদ্যুতের খুঁটিগুলি যেন আধুনিকতার প্রতীক। প্রাকৃতিক নির্জনতায় মানুষের উন্নতির ছোঁয়া দেখে সত্যিই বিস্ময় লাগে। এগুলো আমাদের মনে করিয়ে দেয়, যতই প্রতিকূলতা হোক, মানুষের চেষ্টায় সব কিছুই সম্ভব। মরুভূমি মানেই রোমাঞ্চকর একটা জায়গা। জিওগ্রাফিতে পড়েছিলাম ফসিল ডিউনস, সেটা আজ সামনে থেকে দেখব। আমরা পৌঁছে গিয়েছি আল ওয়াথবা লেকে। এখন আমরা পার্কিংয়ে গাড়ি রেখে তারপর বাকি জায়গাটা ঘুরে দেখে নেব। এখানে পুরো লেকটার চারপাশেই খুব সুন্দর পার্কিংয়ের ব্যবস্থা করা আছে।
গাড়ি পার্ক করে আমরা লেকের দিকে হাঁটতে শুরু করলাম। চারপাশের নীরবতা আর হালকা বাতাস যেন পথ চলার আনন্দ আরও বাড়িয়ে তুলছে। লেকের দিকে যত এগোচ্ছি, প্রকৃতির সৌন্দর্য ততই আমাদের মুগ্ধ করে তুলছে। এটি Abudhabi র একটি বিখ্যাত পর্যটন স্থান। চারিদিকে বালির মধ্যে সবুজ গাছপালা এবং এই লেকের শান্ত পরিবেশ সত্যি মনোমুগ্ধকর। এখানে হাঁটার জন্য দারুণ পথ রয়েছে, যেখানে পরিবার বা বন্ধুদের সাথে সময় কাটানো যায়। পাখিদের কিচিরমিচির, লেকের পানির ঢেউ আর চারপাশের নীরবতা সব মিলিয়ে পরিবেশ একদম শান্তিপূর্ণ। আপনারা যারা প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য এই জায়গাটা একেবারে আদর্শ। এখানে লেকের পাশে আমরা চড়ুই পাখি দেখতে পাচ্ছি। চড়ুই পাখিগুলি এখন বিরল হয়ে গেছে, তবু এখানে দেখতে পেয়ে সত্যিই খুব ভালো লাগছে। প্রকৃতির এমন সুন্দর উপহার সংরক্ষণ করা আমাদের সবার দায়িত্ব। লেকের ধারে এই পানির মধ্যে দেখা যাচ্ছে ছোট ছোট অসংখ্য মাছ খেলে বেড়াচ্ছে। এখানে ওয়েদার সাধারণের তুলনায় একটু ঠান্ডা, তো এই ঠান্ডা পরিবেশে এই সুন্দর সূর্যের তাপটা হালকা হালকা বেশ ভালো লাগছে। এখন হচ্ছে নভেম্বর মাস, আর এই মাসে এই লেকের আবহাওয়া বেশ আরামদায়ক থাকে। তাপমাত্রা দিনে সাধারণত পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে, আর রাতে আঠেরো থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। শীতল হাওয়ার সঙ্গে এটি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য উপযুক্ত সময়। এই সময় লেকের আশেপাশের মরুভূমি এলাকায় ফ্লামিঙ্গো সহ নানা রকম পাখি দেখা যায়, যেটা ফটোগ্রাফি বা বার্ড ওয়াচিংয়ের জন্য আদর্শ। আর নভেম্বর মাসে সাধারণত বৃষ্টির সম্ভাবনা খুব কম থাকে, তাই আউটডোর এক্সপ্লোরেশনের জন্য দারুণ সুযোগ। আল ওয়াথবা লেকের মনোরম পরিবেশ আর শান্ত আবহাওয়ার জন্য নভেম্বর মাসই সবচেয়ে ভালো সময়। এই লেকের বিশেষ আকর্ষণ হলো পরিযায়ী পাখিরা, যারা শীতকালে এখানে আসে। ফ্লামিঙ্গো, হেরেন সহ দুশোরও বেশি প্রজাতির পাখি দেখতে পাওয়া যায়।
এখন সূর্যাস্তের সময় হয়ে গিয়েছে আর পরিবেশটা আরও মায়াময় হয়ে উঠেছে। আমরা এখন সেটাই উপভোগ করছি। লেকের পাশে পিকনিক এবং ক্যাম্পিংয়ের ব্যবস্থা আছে, তবে সব কিছু পরিবেশ বান্ধব রাখতে হয়। এখানে আপনি পরিবার বা বন্ধুদের সঙ্গে একটি দিনের ছোট্ট ভ্রমণের জন্য আসতে পারেন। এই আল ওয়াথবা লেকের আরও একটি বিশেষ আকর্ষণ হলো ফসিল ডিউনস, যা প্রকৃতির একটি বিস্ময়কর সৃষ্টি এবং এটি ফটোগ্রাফির জন্য একটি আদর্শ স্থান। এই ফসিল ডিউন হলো প্রাকৃতিকভাবে গঠিত বালির ঢিবি, যা হাজার হাজার বছর ধরে বাতাস, বৃষ্টি এবং অন্যান্য প্রাকৃতিক উপাদানের কারণে শক্ত হয়ে গেছে। এগুলি মরুভূমির একটি অনন্য বৈশিষ্ট্য এবং Abudhabi র আল ওয়াতবা অঞ্চলে এর অসাধারণ সৌন্দর্য দেখা যায়। এগুলি দেখতে ঠিক যেন কোনো ভাস্কর্যের মতো মনে হয়, যা প্রকৃতি নিজেই তৈরি করেছে। আল ওয়াতবার ফসিল ডিউনস একসময় জলে ঢাকা ছিল, কিন্তু সময়ের সাথে সাথে বালি এবং ক্যালসিয়াম কার্বনেট একসঙ্গে মিশে শক্ত পাথরে পরিণত হয়েছে। দিনের বেলায় এগুলি একরকম দেখায় আর সূর্যাস্ত বা রাতে অন্যরকম আকর্ষণীয় দেখায়। এই স্থানটি ভ্রমণকারীদের জন্য খুবই জনপ্রিয়, বিশেষ করে যারা ফটোগ্রাফি ভালোবাসেন। এগুলি সংরক্ষিত এলাকা, তাই পরিবেশের ক্ষতি না করে দেখার পরামর্শ দেওয়া হয়। এই হচ্ছে সেই ফসিল ডিউন বা বালির পাহাড়। এই লেকের দুপাশে দুটি এরকম ফসিল ডিউন দেখা যায়। এখন আমরা উপরে উঠছি, আর এই সিঁড়িটা সম্পূর্ণ পাথরের তৈরি। এর উপরে উঠলে আপনারা চারপাশের মরুভূমির সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। উপরে উঠে চারপাশে শুধু মরুভূমির অসীম বিস্তার, সোনালি বালির ঢেউ আর নীল আকাশের মেলবন্ধন। এই জায়গায় দাঁড়িয়ে প্রকৃতির বিশালতাকে যেন আরও গভীরভাবে অনুভব করা যায়। অভিজ্ঞতাটা সত্যিই অসাধারণ। এখান থেকে পুরো এলাকাটা ভালোভাবে বোঝা যাচ্ছে। দেখুন, অনেক বড় আর প্রচণ্ড ভিড়, আর মাঝে যে লেকটি আছে সেটাও কিন্তু বিশাল। এখনও এখানে প্রচুর সংখ্যায় মানুষজন আসছেন আর তারা গাড়ি রাখার জন্য পার্কিংয়ে জায়গাও পাচ্ছেন না, আমরা যেটা দেখছি। এদিকে সানসেট হয়ে গিয়েছে। আপনারা যারা এখানে আসতে ইচ্ছুক তারা চেষ্টা করবেন একটু সকাল সকাল আসতে, তাহলে পার্কিংয়ে কোনো রকম সমস্যা হবে না। খুব সহজেই যেখানে ইচ্ছা গাড়ি রাখতে পারবেন আর যে কোনো সুন্দর একটা জায়গা নিজেদের মনের মতো করে আপনারা বেছে নিতে পারবেন। সবাই এখানে বিশেষ করে সন্ধ্যের দিকটায় আসেন, তারা রাত্রি যাপন করেন আর বারবিকিউ করেন। আপনারা যদি একটু সকাল সকাল আসেন তাহলে বিশেষ কিছু সুবিধা পাবেন, যেমন সানসেট দেখতে পারবেন, চারিদিকে মরুভূমির যে সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবেন, আর লেকের চারপাশে নিজেদের পছন্দসই জায়গা বেছে নিতে পারবেন বসার জন্য বা সময় কাটানোর জন্য।
এখানে আসার জন্য আপনারা সঙ্গে কিছু পানীয়, কিছু খাবার দাবার অবশ্যই নিয়ে আসবেন, আর তার সাথে একটি টেন্ট বা তাঁবু রাখবেন, তাহলে আপনাদের রাত্রি যাপন করতে সুবিধা হবে। কারণ এখানে রাতের দিকে ঠান্ডা অনেক বেড়ে যায় আর প্রচণ্ড হাওয়া দেয়, যেহেতু চারপাশে ফাঁকা, তো সেই জন্য টেন্ট ছাড়া আপনারা এখানে কোনোভাবেই থাকতে পারবেন না। আর সঙ্গে কিছু শীতের জন্য গরম পোশাকও রাখবেন, কারণ রাতের দিকে অনেক ঠান্ডা পড়ে যায়। মরুভূমির মাঝে রাত কাটানো সত্যিই এক অসাধারণ অভিজ্ঞতা। নিঃশব্দ প্রকৃতি, আকাশ ভরা তারার ঝিলিক আর ঠান্ডা হাওয়ার স্পর্শ মনকে প্রশান্তি দেয়। আগুনের পাশে বসে গল্প করা বা স্থানীয় খাবারের স্বাদ নেওয়াও এর বিশেষ আকর্ষণ। সূর্যাস্তের সময় Al wathba lack যেন আরও মায়াময় হয়ে ওঠে। আকাশে লাল কমলা রঙের ছটা আর লেকের পানিতে তার প্রতিফলন, এই দৃশ্য যেন চোখ জুড়িয়ে দেয়। এমন মনোমুগ্ধকর মুহূর্ত সত্যিই ভুলবার নয়। লেকের উপর দিয়ে তৈরি এই ছোট্ট ব্রিজটি জায়গাটিকে আরও সুন্দর করে তুলেছে। ব্রিজে হাঁটতে হাঁটতে চারপাশের প্রকৃতি আর পানির ঢেউ উপভোগ করার অনুভূতি সত্যিই অসাধারণ। তবে এখন অনেক রাত হয়ে গিয়েছে, আলো থাকতে থাকতে এই জায়গাটায় আমাদের আসা হয়নি। লেকের চারপাশে সবাই বারবিকিউ নিয়ে মেতে উঠেছে। ধোঁয়ার সাথে মিশে আছে সুগন্ধ আর আনন্দ ঘন পরিবেশ যেন আরও প্রাণবন্ত হয়ে উঠেছে। আমি বাড়ি থেকে চা বানিয়ে নিয়ে এসেছিলাম। আমরা যখনই কোথাও ঘুরতে যাই তো চেষ্টা করি ফ্লাক্সে করে গরম চা নিয়ে যাওয়ার, এতে করে আমাদের ঘোরার আনন্দটা অনেক গুণ বেড়ে যায়। সঙ্গে কিছু বিস্কিটস আর স্ন্যাক্সও নিয়ে নিয়েছিলাম, বেবির জন্যেও খাবার নিয়ে নিয়েছিলাম, তো আমরা খেয়ে নিয়েছি। আমাদের আজকে এখানে রাত্রি যাপন করার অথবা বারবিকিউ করার কোনো প্ল্যান নেই, কারণ সঙ্গে বেবি আছে আর এখানে যত রাত্রি বাড়ে তত ঠান্ডাও বাড়ে, তো ঠান্ডা লেগে যাওয়ার একটা ভয় আছে। সেই কারণে আমরা এরপর বাড়ির উদ্দেশ্যে রওনা হব।
এই ছিল আমাদের আল ওয়াতবা লেকে ঘোরার অভিজ্ঞতা। আশা করি আপনাদের এই ভ্রমণ গল্পটি ভালো লেগেছে। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে এরকম পরবর্তী আরও অনেক ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।